একের ডান পাশে একটা শূন্য দিলে কত হয়? সবাই মিলে বলুন। একের ডান পাশে একটা শূন্য দিলাম, ওয়ান, তার রাইট সাইডে একটা জিরো দিলাম, কত হলো? আরেকটা শূন্য লাগালাম, আরেকটা শূন্য লাগালাম, আরেকটা শূন্য লাগালাম। ওরে বাপরে, শূন্য দিলে মান বেড়ে গেল। এবার এক কাজ করি, এক মুছে দিলাম, কি থাকলো? কি থাকলো? শূন্য। এবার শূন্যগুলোর কত দাম বলো তো? কেউ নেবে? পরীক্ষার সময় দেবো তোমাদেরকে, নেবে? হ্যাঁ, ডবল দেবো, তিনটা দেবো, চারটে দেবো, পাঁচটা দেবো। কেন নেবে না? কিসের জন্য নেবে না? ও, তার মানে একটা মূল্যবান ছিল, শূন্যগুলো সব ডিগ্রি গো। এই ডিগ্রী নেবে? এই ডিগ্রী নেবে? ডিগ্রী নেবে? ডিগ্রী নেবে? বলো বলো, এবার হ্যাঁ বলো না বা না বলো। নেবে? নেবে? ডিগ্রী নেবে? ডিগ্রী নেবে? ডিগ্রী নেবে না মানুষ হবে? ডিগ্রী নেবে না মানুষ হবে? ডিগ্রী নেবে না মানুষ হবে? বলো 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 বলো, কোনটা নেবে? বাহ বাহ, আমার আনন্দে গা কাটা দিয়ে উঠেছে। ডিগ্রী নেব না মানুষ হব, কারণ শূন্যগুলো সব ডিগ্রি আর এক হলো মানুষ। চলো আগে মানুষ হই, তারপর ডিগ্রী নেব, তাহলে সমাজের মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, রাষ্ট্রের মঙ্গল হবে। এক হলো মানুষ, আর এই মানুষকে কে তৈরি করে? সনাতন। মানুষকে কে তৈরি করে? তবে জোরে বলো, সনাতন ধর্ম কি? মানুষ তৈরি করে, মানুষ।